জন্য আইন শৃঙ্খলা মিটিংয়ে সবাই বলা হয় এবং থানাকেও বলা হয়, ট্রাফিক পুলিশকেও বলা হয়। ট্রাফিক পুলিশ তো থানা কাজ করে, ঠিক আছে? যদি আপনাদের কেউ অন্যায্যভাবে, অবৈধভাবে কেউ কোনো অন্যায় করে থাকে, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টা উপস্থাপন করব। আর রেকার বিল, সরকারি বিল যদি বৈধভাবে হয়, তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন। তো আপনারা সকলের প্রতি অনুরোধ, এই যে নারায়ণগঞ্জ শহরটা আপনার শহর, আমার শহর, এই শহরটা আমরা একটু পরিষ্কার রাখবো, যানজট মুক্ত রাখবো, ফুটপাতগুলো আমরা ক্লিয়ার রাখবো। আপনাদের কাছে রিকোয়েস্ট। এবং আপনারা এই যে রাস্তাঘাটে গাড়ি প্রচুর জ্যাম পড়েছে, অনেক মানুষ হয়রানির শিকার হচ্ছে, আপনারা অটো ক্লিয়ার করেন। এই বিষয়টাও আপনারা, আমাদের পুলিশ সুপার মহোদয় আছেন, ওনাকে বিষয়টা অবগত করেন, আমি সহ আপনাদেরকে এই আপনাদের বিষয়গুলো উপস্থাপন করবো, ঠিক আছে?
শহরে কোনো অন্যায্য চাঁদা মানে
না, হ্যাঁ, এটা তো ভাই অবশ্যই সবারই চাওয়া, আমাদের সবারই চাওয়া, অন্যায্য কোনো কিছু চলবে না, ঠিক আছে? তা আমাদের শহর আমরা পরিষ্কার রাখতে হবে, ফুটপাত পরিষ্কার রাখতে হবে, রাস্তাটা চলাচল গাড়ি যেন ঠিকভাবে চলে, আপনারা সবাই সহযোগিতা করবেন। আর জোরপূর্বক কেউ যেন রাস্তা আপনারা দখল করে না রাখেন, এটা হলো অনুরোধ আমার, ঠিক আছে? চাঁদাবাজি অবশ্যই ভাই, চাঁদাবাজির বিরুদ্ধে, চাঁদাবাজি কি বৈধ জিনিস? চাঁদাবাজি কি বৈধ জিনিস? ঠিক আছে, ঠিক আছে, thank you. এখন একটু ক্লিয়ার করবেন।
ভ্যান চালক ভাইয়েরা আমার, আমরা পরিষ্কারভাবে বলি, এরপর যদি অন্যায়ভাবে কোনো ট্রাফিক আপনাদের কাছে রেকার বিল আদায় করে, আমরা আরেকবার বলছি, আমরা নারায়ণগঞ্জ শহর অচল করে দেব। যে আমরা আজকে সদর ওসি তার কথা তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, তিনি পুলিশ সুপারকে বলবেন এবং তারা যথাযথ দায়িত্ব নেবেন। আমরা তার কথা আশ্বাস, আমরা তার কথা বিশ্বাস রাখি এবং আমরা একই সাথে বলি, আমরা এখন এই চাষাঢ়া গোল চত্বর ছেড়ে দেব, কিন্তু একটি মাত্র অঙ্গীকারে আগামীতে রেকার বিল নামে কোনো অবৈধ এবং অন্যায়ভাবে কোনো রেকার বিল নেওয়া হবে না। যদি নেওয়া হয়, তাহলে আমরা আবার নারায়ণগঞ্জ দখল করবো, প্রয়োজনে এসপি অফিস ঘেরাও করবো। আজকে আমরা আমাদের কর্মসূচি এখানে শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা শহরের দিকে খেয়াল রাখবেন, শহরের যানজট যেন না হয়, কারণ এই শহর আমাদের সকল, আমাদের সকলের। সবাইকে ধন্যবাদ।